তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের ড্রাইভার পোস্টের নিয়োগের জন্য এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তারা কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে সিলেকশন কয়টি ধাপে করানো হবে, তোমাদের এখানে মাঠ আগে হবে না এক্সাম আগে হবে, তোমাদের এখানে হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। এরপর নোটিশে তোমাদের এখানে বলা হয়েছে recruitment of constable driver and constable, এখানে বলা হয়েছে driver cum pump operator driver for fire service in CISF 2024। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি 2024-এর ভ্যাকেন্সি তার কথা বলা হয়েছে এবং আবেদন তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 3/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে তোমাদের আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমাদের ক্লোজিং ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 4/3/2025 অর্থাৎ মার্চ মাসের 4 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে online application are invited from eligible male Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অর্থাৎ ছেলেরাই শুধুমাত্র আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। For filling up the temporary post of constable driver and constable, এখানে বলা হয়েছে driver cum pump operator fire service পোস্টে তোমাদের নিয়োগ করা হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের সিলেকশনের পর লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বেসিক পে বলা হয়েছে 21,700 থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং এটি কিন্তু তোমাদের বেসিক পে তার কথা বলা হয়েছে। তো বেসিক পের সঙ্গে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু তোমাদের যোগ হবে। তো যোগ হয়ে তোমরা কিন্তু ট্রেনিং অবস্থায় 30 থেকে 35,000 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু তোমরা বেতন পাবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে applications will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। এরপরে বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস, যে তোমাদের কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। প্রথমে কিন্তু তোমাদের এখানে পিইটি এবং পিএসটি নেওয়া হবে। তো পিটি পিএসটি যারা পাস করবে তাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের ট্রেড টেস্ট নেওয়া হবে, এরপর রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো এই কয়েকটি ধাপের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে যে রিটেন এক্সাম নেওয়া হবে সেটি কিন্তু এখানে OMR base তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, সিবিটি এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং পেপার ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে ইংলিশ অথবা হিন্দি। তো এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে 21 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 27 বছর। তো যাদের বয়স এখানে 21 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তারা কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এই বয়সটি তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এবং তোমরা এখানে সকলে জানো, তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সে ছাড় পাবে 5 বছর পর্যন্ত। এরপর তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিম্পলি এখানে ম্যাট্রিকুলেশন পাস। তো সিম্পলি যাদের এখানে 10th pass করা রয়েছে যে কোনো বোর্ড থেকে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে। তো যাদের এখানে হেভি মোটর ভেহিকাল অথবা এখানে ট্রান্সপোর্ট ভেহিকালে যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তারা আবেদন করতে পারবে, অথবা যাদের এখানে লাইট মোটর ভেহিকালের তোমাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে, অথবা যাদের এখানে মোটর সাইকেল উইথ গিয়ারে যাদের তোমাদের এখানে সার্টিফিকেট রয়েছে তারাও কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে পিএসটি ডিটেলস দেওয়া হয়েছে যে তোমাদের এখানে হাইট চেস্ট কি হতে হবে তার ফুল ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এবং ইডাব্লিউএস, এসসি এবং ওবিসি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে হাইট বলা হয়েছে 167 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ চেস্ট কিন্তু তোমাদের এখানে 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে পিএসটির তোমাদের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে গাড়োয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস এবং তোমাদের নিচে এখানে স্টেট বলা হয়েছে বিলঙ্গিং টু the state, এখানে বলা হয়েছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরপর মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, এরপর মেঘালয়া, আসাম, হিমাচল প্রদেশ অ্যান্ড কাশ্মীর রিজন থেকে তোমরা যারা বিলং করো এই সব স্টেট থেকে, তো তাদের জন্য এখানে হাইট বলা হয়েছে 160 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। চেস্ট বলা হয়েছে নর্মালি 78 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে তোমাদের হাইট বলা হয়েছে 160 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্ট বলা হয়েছে নর্মালি এখানে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে, 5 সেন্টিমিটার ফুলাতে হবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, মেডিকেলের ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে, I site কি হতে হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো এখানে বলা হয়েছে applications must be submitted in online mode. তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। CISF এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে তো তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 9 নম্বরে বলা হয়েছে এক্সামিনেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে এসসি, এসটি এবং এক্স সার্ভিস ম্যান যারা রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো এই সব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এই 100 টাকার পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই তোমরা কিন্তু এখানে নেট ব্যাংকিং এবং ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস, তো তোমাদের কিন্তু আমি রিক্রুটমেন্ট প্রসেস সবার প্রথমে কিন্তু তোমাদের বলে দিলাম আমি। প্রথমে কিন্তু তোমাদের এখানে পিটি পিএসটি নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো ফার্স্ট স্টেজে তোমাদের কিন্তু পিটি এবং পিএসটি নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো পিইটিতে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 800 মিটার রানিং নেওয়া হবে, এখানে 3 মিনিট 15 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর লং জাম্প রাখা হয়েছে 11 ফিট লং জাম্প, 3বার চান্স দেওয়া হবে। এরপর হাই জাম্প রাখা হয়েছে 3 ফিট 6 ইঞ্চির তোমাদের হাই জাম্প রাখা হয়েছে, 3বার চান্স দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর পিইটি পাস করার পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ট্রেড টেস্ট নেওয়া হবে। তো ট্রেড টেস্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে 1 নম্বরে বলা হয়েছে driving test for light vehicle. তো তোমাদের লাইট ভেহিকালের জন্য বলা হয়েছে 50 নম্বরের ট্রেড টেস্ট নেওয়া হবে, তার মধ্যে তোমাদের কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে 25 নাম্বার তুলতে হবে, তার কথা বলা হয়েছে। 2 নম্বরে বলা হয়েছে driving test for heavy vehicle trade টেস্টে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 50 নাম্বার থাকবে, তার মধ্যে 25 নাম্বার তুলতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের 3 নম্বরে বলা হয়েছে practical knowledge of motor mechanism and ability to carry out minor repair of vehicle থেকে তোমাদের কিন্তু 30 নাম্বারের ট্রেড টেস্ট নেওয়া হবে, তার মধ্যে 15 নাম্বার তুলতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো ট্রেড টেস্ট পাস করার পর তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে। তো সিবিটি এক্সাম তোমাদের টোটাল কিন্তু 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে 5টি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এখানে জেনারেল নলেজ থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর 2 নাম্বার সাবজেক্ট বলা হয়েছে তোমাদের ম্যাথ থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর 3 নাম্বার সাবজেক্ট বলা হয়েছে অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর 4 নাম্বার সাবজেক্ট বলা হয়েছে তোমাদের এখানে ability to observe and distinguish থেকে তোমাদের বলা হয়েছে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর বেসিক নলেজ অফ ইংলিশ অথবা হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এই এক্সামটি নেওয়া হবে অর্থাৎ সিবিটি এক্সাম যে নেওয়া হবে, এই এক্সামে তোমাদের কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি, তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে পেপার ল্যাঙ্গুয়েজ তোমাদের বলে দিলাম আমি প্রথমে, ইংলিশ কিংবা হিন্দি ল্যাঙ্গুয়েজ, এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। তো এক্সামের মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে, তোমরা যারা ইউআর, ইডাব্লিউএস এবং এক্স সার্ভিসম্যান রয়েছে তো তাদের জন্য 35% মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এবং তোমরা যারা SC, ST, OBC category student রয়েছে তো 33% মিনিমাম তোমাদের কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে যে আবেদন সেটি কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে মার্চ মাসের 4 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো আবেদন যখন থেকে তোমাদের স্টার্ট হবে তো আমি কিন্তু তোমাদের অবশ্যই